আসসালামু আলাইকুম। এখন তো বাজারে শীতের সবজি পাওয়া যায়, তো আজকে আমি শীতের সবজি সিম দিয়ে shim chorchori করব। তো এখানে আমি আধা কেজির মতো সিম নিয়েছি, আর সিমটাকে কিভাবে কেটেছি তো সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো সিমের দুপাশে যে ধারার অংশ থাকে তো সেটা কেটে নিয়েছি। কেটে তারপরে সিমটাকে মাঝ বরাবর কেটে তারপর আবার চার ভাগ করে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানের মধ্যে সিমগুলো নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। যেহেতু এটা chorchori হবে তো পানির পরিমাণটা কিন্তু বেশি করে দেওয়া যাবে না, একদম সিমের সবজির আর পানির লেভেলটা যেন সমান থাকে তো সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার পানি একটু কম হয়েছে, তো আর একটু পানি দিয়ে নিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি, তো আমার এর মধ্যে কিন্তু সিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব এখানে ধনেপাতা কুচি। আর এই সিম চচ্চড়ির মধ্যে ধনেপাতা কুচিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছু সময়ের জন্য রেখে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো এবার আমি কড়াইটাকে একটু পুড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চচ্চড়িটাকে একটু পুরা পুরা করে নিব, কারণ এই সিম চচ্চড়িটা কিন্তু একটু পুরা পুরা খেতেই ভালো লাগে। তো এই যে এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে চচ্চড়িটাকে একটু পুরা পুরা করে নিব। তো এই যে এক পাশ পুরো পুরো হয়ে গেছে, তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের সবজি সিম দিয়ে chorchori. আর আমরা যেভাবে এই সিম চচ্চড়িটা করি তো সেই রেসিপিটি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করলাম। আর এভাবে করে shim chorchori করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।